মধ্যে বসে আছো আইসা?
হাওয়া খাচ্ছি, হাওয়া।
হাওয়া খাচ্ছ?
জি।
আমি তো কলকাতা লোকজন আমাদের কাছে হাওয়া খাচ্ছি, হাওয়া। আজকে তো খুব গরম, আজকে আবার প্রচুর গরম শুরু হয়েছে।
হুম, প্রচুর গরম। উম, বাহিরের ঘরে আসলাম একটু, মানে কারেন্টও নেই, মানে আইপিএস চলতেছে।
আচ্ছা,
আপনাদের বাইরে সারাক্ষণ ঘুমাইছিল আইপিএস এর বাতাসের মাধ্যমে, কিন্তু আমি একটু হাঁটাহাঁটি করছি। বিকাল বেলা তো একটু হাঁটাহাঁটি করতে হয়।
হাঁটাহাঁটি করলে শরীরটা ভালো থাকে, আর বিকাল বেলা একটু ওয়েদারটা ভালো লাগে, একটু হাঁটাহাঁটি করলে একটু ভালো লাগে।
হুম, এই জন্য এই জন্য একটু হাঁটাহাঁটির জন্য মানে একটু সিঁড়িতে বসলাম। খুব ভালো লাগছে।
তুমি তো কিছুদিন যাবৎ খুব ক্লান্ত আমার নিয়ে, আমি শারীরিক ভাবে ভালো না থাকাতে।
হ্যাঁ, হম, এই জন্য একটু সিঁড়িতে বসলাম, দেখুন খালি পায়ে হাঁটতেছি আর একটু সিঁড়িতে বসে আছি।
ভালো লাগতেছে।
হম, ভালো লাগছে, কিন্তু আমি তো ঘেমে যাচ্ছি। আমার এত গরম, বুঝি না কেন এত গরম হয় সারাক্ষণ গরমের মাধ্যমে। আর একটু হাঁটাহাঁটি করলে হাঁটাহাঁটি করলে একটু ভালো লাগে।
হাঁটাহাঁটিটা একটু ভালো লাগে।
প্রায় সময় কিন্তু এভাবে হাঁটাহাঁটি করি, মানে ঘরের ভিতরেই, আমি তো আর বাহিরে কিনা যেতে পারি না, ঘরের ভিতরে একটু হাঁটাহাঁটি করি।
আজকে অন্য দিন এসে তোমাকে আজকে আজকে অন্যরকম লাগতেছে, একটু চঞ্চল চঞ্চল ভাব লাগতেছে। দিনও ঘুমাও না তারপরে।
না, দিনও ঘুমাই থাকেন, দিনও আমার ঘুমিয়ে আসে না, আমার ঘুম কম, একদম ঘুম কম। কি আর বলবো, মানে ঘুমাইতেই পারি না, চোখে ঘুম কম।
বুঝছি, ঘুমাইতে হবে, যত কষ্ট হোক না কেন ঘুমাইলে একটু শারীরিকটা ভালো লাগবে। আসলে এমনিও কিন্তু বিকেল টাইমটা একটু ভালো লাগে, ওয়েদারটা ভালো থাকে তখন অনেকটাই ভালো লাগে।
অনেক ভালো লাগে।
না, তোমার চঞ্চলতা দেখে আসতে পারছি না, তোমার শরীর একটু ভালো লাগতেছে মনে হয়।
শরীর তো আল্লাহ রহমতে আল্লাহ তাআলা যেরকম সুস্থ রাখার দরকার এরকম সুস্থ রাখছে, কিন্তু একটু হাঁটাচলা করতেছি বিকাল বেলা। কিন্তু আমি খেতে পারি না, আমি যদি খেতে পারতাম আরো আমি চঞ্চল থাকতে পারতাম। আমি তো অল্প খাই,
খাওয়া খাওয়া দাওয়ার জন্য বলে তুমি তো একেবারে অরুচি।
মানে অল্প খাই, খেতেই পারি না।
ডাক্তার ডাক্তার গতরে বলছে না যে খাবার দিয়ে নি না, যখন কানবো খাবার লাগে তখন দিয়ে।
তখন খাবার দিন, মানে খেতেই পারি না। মানে আপনাদের বাইরে নানান ধরনের জিনিসপত্র নিয়ে সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমি খেতে পারি না, মানে এত খেতে পারি না।
দাঁড়িয়ে থেকে লাভ দেখি না খাইতে পারলে।
আমি খেতে পারি না তো কি আর বলবো। আচ্ছা, আমরা এই রুমটা কালকে, গতকালকে পরিষ্কার করতে হবে, বুঝছো?
গতকালকে না, আগামীকালকে।
সরি,
আগামীকালকে পরিষ্কার করবো। ওইটা ছিল আমাদের অফিস রুম ছিল, ঠিক আছে, আমরা ওই জায়গায় ভিডিও তৈরি করতাম, আবার এডিটিং করতাম, সবকিছু করতাম এই রুমে।
আগামীকালকে পরিষ্কার করতে হবে। কিন্তু এই রুমে এখন আপনাদের বাইরে আসি না, মানে কোনো পরিষ্কারও হয় না, কোনো কিছু নাই, কি অবস্থাতে এলোমেলো হয়ে পড়ে আছে,
এখন একেবারে তালাবদ্ধ, আমার ভিডিও বানানো বন্ধ ছিল সেই জন্য। এখন আবার তো আবার শুরু করেছি ভিডিও যেহেতু, আবার শুরু করছি যেহেতু এখন আবার এই রুম খুলবো, যেহেতু আমরা ওয়াইফাই লাইন কিন্তু আমরা বড় করে করে ফেলছি।
বেশি একটা আসে না। হুম, এইগুলো করি নাই, শুধু করে আমার জন্য। কি আর বলবো, আপনাদের ভাই আমার জন্য এত দরদ, এত মায়া, কি আর বলবো।
হুম হুম হুম।
মানে বড় ঘরে সব কিছু, মানে আমরা যে ঘরে থাকি, মানে আমাদের গ্রামের বাসায় বলি, মানে বড় ঘর, ঠিক আছে, আর ওইটাকে বলি আমরা মানে আলগা ঘর না, আলগা ঘর, বৈঠক ঘর, এরকম যাই বলে থাকে যে বিভিন্ন জেলায়, মানে এভাবে মনে করেন বড় ঘরে রাখা হচ্ছে শুধু আমার জন্য, আমি কষ্ট করে এই ঘরে আসবো এই জন্য।
হুম, বৈঠক ঘর আলাদা। আল্লাহর রহমত সবকিছুই করেছি, আহ, বিনা কিছু তৃপ্তির বাকি রাখি না যে এই জিনিসটা করতে পারি নাই।
আপনাদের দোয়ায় অথচ আল্লাহ তাআলার রহমতে সবকিছু হয়ে গেছে।
সব ইনশাল্লাহ আল্লাহ করাইছেন।
আল্লাহ তাআলার কাছে এখন একটাই, আমাদের ছেলে মেয়েকে যদি মানুষ করতে পারি, আর হ্যাঁ, আর আল্লাহর রহমতে যদি সুস্থ থাকতে পারি তেই হোক।
আর আমি হজ করব এই পর্যন্ত।
আর সামনে আমার একটা সময়, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেভাবে সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে এসে ভালো ভালো ভিডিও দিতে পারি।
আর আমি সামনে হজ করবো চিন্তা ভাবনা করতেছি, যে সুস্থ থাকি আল্লাহ যদি শেষ বয়সে হজ করায় মেয়েকে বিয়ে শাদী দেওয়ার পর আর সবকিছু মনের আপত্তি মিটে গেছে, আমার সবকিছু করেছি, বাড়ি করলাম, গাড়ি করলাম, ঘরের ভিতরে কি চান সবকিছুই আছে ইনশাল্লাহ, শহরের মতো। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।